আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা দেখছেন KN TV আর আপনাদের সাথে আছি আমি আব্দুর রব মুন্সি। নদিয়ার থানারপাড়া থানার লক্ষ্মীপুরের এই আস-সুন্নাহ একাডেমি কয়েক বছর আগে প্রতিষ্ঠিত হয়ে স্বমহিমায় বিরাজ করছে এবং নতুন নতুন প্রতিভার বিচ্ছুরণ ঘটাচ্ছে। তেমনই কয়েকজন প্রতিভাধর একেবারে কৃতি ছোট শিশুকে আপনাদের সামনে নিয়ে আসব। তার আগে আপনাদের সামনে বলতে চাই যে বর্তমান ভারতবর্ষের, বিশেষ করে পশ্চিমবঙ্গের শিক্ষাঙ্গনের ক্ষেত্রে আমরা যে নাম দুটো একেবারেই সামনে রাখতে চাই সেটি হচ্ছে রামকৃষ্ণ মিশন এবং আলামিন মিশন। কিন্তু সেই রামকৃষ্ণ মিশন এবং আলামিন মিশনের সাথে তুলনা করছি না, তবে তার সাথে সঙ্গতি রেখেই যে এগিয়ে যাচ্ছে আস-সুন্নাহ একাডেমি। একদিকে যেমন আরবিকে প্রায়োরিটি দেওয়া হয়েছে, তেমনি সাথে সাথে জেনারেল শিক্ষাকেও অগ্রাধিকারের ভিত্তিতে এগিয়ে নিয়ে যাচ্ছে আস-সুন্নাহ একাডেমি। আমরা এই প্রতিষ্ঠানেরই প্রধান শিক্ষক আব্দুল কুদ্দুস মণ্ডলের কাছ থেকে শুনবো তার প্রতিক্রিয়া।
আমাদের এই আস-সুন্নাহ একাডেমি দু হাজার এগারো সালের নয়ই ফেব্রুয়ারি হাঁটি হাঁটি পা করে চলার পথ শুরু করে শুরু করে আমাদের এই একেবারে অজ গ্রাম পল্লী থেকে অনেক ছেলেই কৃতিত্বের সঙ্গে বাংলার নামিদামি স্কুলে তারা পড়ার সুযোগ পেয়েছে। যেমন আলামিনে অনেক ছেলেই পড়ছেন। আমাদের এলাকার পার্শ্ববর্তী যে শহর ডোমকল, সেখানেও নামকরা সব মিশন রয়েছে, সেখানেও খুব কৃতিত্বের সঙ্গে আমাদেরই এই স্কুলের মেয়েরা ছেলেরা লেখাপড়া করছে। সেটা একেবারেই আমাদের এখানে অত্যন্ত বিরল, যেটা অন্য স্কুল থেকে পাওয়া যায় না বলে আমরা মনে করি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে উপস্থিত আছেন আরও কিছু বরেণ্য ব্যক্তিত্ব, মতামত নেব তাদেরও। তার আগে আপনাদেরকে দেখাবো সেই কৃতিত্বের অধিকারী সেই ছোট্ট শিশুকে। একটু এগিয়ে এসো। যিনি তিনশো নাম্বারের মধ্যে দুশো নিরানব্বই নাম্বার পেয়ে এই আস-সুন্নাহ একাডেমির যিনি সব থেকে বেশি নাম্বার টপারের অধিকারী হয়েছেন। কি নাম তোমার?
সাদমান রামিন মণ্ডল, শুভরাজপুর।
বাড়ি? তোমার কাছে সব থেকে ভালো লাগে কোন বিষয়?
কোন সাবজেক্ট?
কোন সাবজেক্ট বলো?
সব সাবজেক্টে।
সব সাবজেক্টই ভালো। আসলে সুপ্রিয় দর্শক শ্রোতা, সব সাবজেক্ট যে ভালো লাগে, একেবারে ছোট্ট শিশু কথা বলতেও ভয় পাচ্ছে, কিন্তু এটা বোঝাই যায় যে চারশো তিনশোর মধ্যে দুইশো নিরানব্বই যখন কোনো শিশু যখন তার সর্বোচ্চ নাম্বার সে অধিকার করে, তখন এটা ধরেই নেওয়া যেতে পারে যে সে অবশ্যই অলমোস্ট সব সাবজেক্টই ভালো। এই সন্তানেরই গর্বিত পিতা উপস্থিত আছেন গোলাম গাউস। আমরা শুনবো এই সন্তানের পিতার মুখ থেকে তার বক্তব্য।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার ছেলের রেজাল্ট শুনে আমি খুব গর্বিত।
আহ, নিশ্চয়ই স্কুলের শিক্ষকদের আহ, খুব ভালো শিক্ষাদানের মধ্য দিয়ে আমার ছেলে এই- এই জায়গায় পৌঁছেছে। বাড়িতে ওর মায়ের কাছে পড়াশোনা করে, আমি যদিও বেশি সময় দিতে পারি না, কিন্তু রেজাল্টটা খুব ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি। এই স্কুলে সবাইকে পড়ানোর জন্য আমি অনুরোধ করব। ধন্যবাদ।
সম্মানিত দর্শক শ্রোতা, শুনলেন সেই ছোট্ট শিশুর অভিমত, তার প্রতিক্রিয়া ব্যক্ত করলেন এবং তার গর্বিত পিতাও তার মতামত ব্যক্ত করেছেন। উপস্থিত আছেন আমাদের এই আস-সুন্নাহ একাডেমিতে আজকে নতিডাঙ্গার এক নম্বর পঞ্চায়েতের সম্মানিত প্রধান আক্তারুল ইসলাম। আমরা শুনবো তার প্রতিক্রিয়া।
আসসালামু আলাইকুম। আমাদের এই লক্ষ্মীপুর আস-সুন্নাহ একাডেমির এই স্কুল আজকে যে রেজাল্ট, বাৎসরিক রেজাল্ট, সেই রেজাল্ট আমরা দেখে খুব মুগ্ধ। খুব ভালো রেজাল্ট করেছে। আগামী দিনে আরও ভালো হোক, আরও ভালো জায়গায় পৌঁছাক এ আশা রাখবো। আজকে এই যে আজকে যে তিনশোর মধ্যে দুশো নিরানব্বই পেয়ে ফার্স্ট হয়েছে, খুব ভালো লাগছে। আমারই কাছের লোক, আমার শালার ছেলে, খুব ভালো লাগছে। আমার মেয়েও পড়ছে এখানে, খুব সেও ভালো রেজাল্ট করেছে। আশা রাখবো আগামী দিনে আরও ভালো রেজাল্ট করা। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আস-সুন্নাহ একাডেমিতে আমাদের মাঝে উপস্থিত আছেন এমন একজন ব্যক্তি যাকে পরিচয় করাবার কোনো দরকার নেই, বরং আমরা তার দ্বারাই পরিচিতি লাভ করি। তিনি আর কেউ নন, আজিজুর রহমান মল্লিক, বিশেষ করে যিনি রাজু মল্লিক নামে পরিচিত, সাবেক ব্লক সভাপতি রাজু মল্লিক।
আচ্ছা, হ্যাঁ।
আমাদের পণ্ডিতপুর বা লক্ষ্মীপুর, এই লক্ষ্মীপুর আস-সুন্নাহ একাডেমিতে এই দু হাজার চব্বিশ যে বছর, সেই বছরের যে রেজাল্ট, সেই রেজাল্ট শুনে আমি অত্যন্ত খুশি। এলাকার মানুষ হিসাবে আপনাদের সবার কাছে অনুরোধ যে এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা সবাই এগিয়ে আসুন এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হন, এটুকুই আমি সবার কাছে চাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আস-সুন্নাহ একাডেমি আমি আগেই বলেছি আরবির পাশাপাশি বাংলা একই সঙ্গে সমন্বয় করে দুটো বিষয়কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। সেই সঙ্গে আপনাদের বলে থাকি যে একেবারে নার্সারি থেকে, অর্থাৎ একেবারে শিশু থেকে তারা আরবি যে পাঠদানের ব্যবস্থা রেখেছে, সাথে তারা হিপস বিভাগের ব্যবস্থা রেখেছেন আস-সুন্নাহ একাডেমি। অতএব এই হিপস বিভাগে ভর্তি করতে চাইলে আপনারা অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানে এসে তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আস-সুন্নাহ একাডেমি নদিয়ার থানার পাড়া থানার লক্ষ্মীপুরের একেবারে মফস্বল এলাকায় এই প্রতিষ্ঠান অবস্থিত। সেই সঙ্গে আপনাদেরকে জানাই যে এ প্রতিষ্ঠান আপনারা জানেন যে আপনাদেরই দান ধ্যানে পরিচালিত হয়। বিশেষত ওয়াকফ স্টেট থেকে এখানে তেমন কিছু পায় না, জনগণই হচ্ছে এদের আয়ের উৎস। সুতরাং আপনারা এই প্রতিষ্ঠান স্বনির্ভরতার সাথে যাতে করে তাদের পাঠদান করতে পারে এবং প্রতিষ্ঠান পরিচালনা করতে পারে, সেই জন্য আস-সুন্নাহ একাডেমির পক্ষ থেকে সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে আবেদন করে রাখছি যে আপনারা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, দেবেন পরামর্শ, থাকবেন পাশে। আগামী কোনো ভিডিওই আপনাদের সাথে আবার দেখা হবে সেই প্রত্যাশা রেখে শেষ করার আগে একটু বলে নিই যে কেএন টিভির এই পেজটিকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে রাখবেন। সেই সাথে ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে ইউটিউব আপনারা কেএন টিভির সাথেই থাকবেন। আগামী কোনো ভিডিওই আবার আপনাদের সাথে দেখা হবে সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।